আসসালামু দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। I am a Sailor Sabbir, এটি আমার ইউটিউব চ্যানেল। তো যারা যারা নতুন ভিডিও আমার দেখবেন, যারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতেছেন, তো আমার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য, আমার প্রত্যেকটা ভিডিও ভালোভাবে বোঝার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের লাইক কমেন্টে আমি ইন্সপায়ার হয়ে আরও হয়তো নতুন নতুন কিছু জিনিস আপলোড করার জন্য, নতুন নতুন ইনফরমেশন আপলোড করার জন্য উদ্বুদ্ধ হব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ম্যারিন প্রফেশনে ইলেকট্রিশিয়ানের কাজ কি। ইলেকট্রিশিয়ান একটাই আসলে জাহাজে জুনিয়র ইলেকট্রিশিয়ান এবং সিনিয়র ইলেকট্রিশিয়ান, কোনো জাহাজে একজন থাকেন, কোনো জাহাজে দুইজন থাকেন। দুইজন থাকলে সেক্ষেত্রে জুনিয়র এবং সিনিয়র থাকে, আর যদি একজন থাকে তাহলে সেক্ষেত্রে তিনি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই, কারণ জাহাজে আসলে একজন থাকলে তাকে অবশ্যই দক্ষ হতে হবে। ইলেকট্রিক্যাল আইটেমগুলোর কাজ করার জন্য আসলে জাহাজে একজন দরকার হয়। এবং আমি জানিয়ে রাখি যে এই ইলেকট্রিশিয়ান পোস্টটি হলো ইঞ্জিন ডিপার্টমেন্টের আন্ডারে। তো ইলেকট্রিশিয়ান মূলত একটা অফিসার র্যাঙ্ক জাহাজের, একজন থাকলে একজন, দুইজন থাকলে দুইজন। আমি বললাম যে সিনিয়র জুনিয়র যদি থাকে তাহলে অবশ্যই দুইজন থাকে, আর যদি না থাকে তাহলে একজন মাস্ট বি একজন ইলেকট্রিশিয়ান থাকে। আবার কোনো জাহাজে ইলেকট্রিশিয়ান ফোর্থ ইঞ্জিনিয়ার এই ইলেকট্রিশিয়ানের দায়িত্বটা পালন করেন। এটা মূলত ফরেন শিপে হয়, বাংলাদেশি শিপে আসলে ইলেকট্রিশিয়ান একজন বা দুইজন থাকে প্রত্যেকটা জাহাজেই। তো ইলেকট্রিশিয়ানের কাজ কি এবং ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি ঢুকতে গেলে আপনার কি কি কোয়ালিফিকেশন লাগবে, এই জিনিসগুলো নিয়ে আজকে আমি মোটামুটি একটু বেসিক ধারণা দিব আপনাদের। তো যারা এসএসসির পরে ডিপ্লোমা করতেছেন ইলেকট্রিক্যাল নিয়ে বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে আপনারা মানে ডিপ্লোমা করতেছেন মেকানিক্যাল বা অন্য কোনো কিছু নিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের ইলেকট্রিক্যাল মূলত একটা ধারণা থাকতে হবে। মূলত এখন অনেক জিনিস আপডেট করছে, আসলে অনেক রুলস রেগুলেশন অনেক স্ট্রিক্ট করছে। আগে মূলত ডিপ্লোমা করে চলে যাওয়া যাইতো, বাট এখন এই সিস্টেমটা নাই। এখন অনেকে বুয়েট থেকে পাশ করে, মনে করেন যে অনেক ভালো ভালো জায়গা থেকে পাশ করে এসে তারপরে ইলেকট্রিশিয়ান হিসেবে পরীক্ষা দিয়ে টিকে একাডেমিতে ট্রেনিং করে তারপরে আপনাদের ইলেকট্রিশিয়ান হিসেবে যোগদান করতে পারবে। বাট রিসেন্টলি আসলে অনেক জিনিস আপডেট হয়ে গেছে। তো এখন মূলত ইলেকট্রিশিয়ান হিসেবে ঢুকতে গেলে অ্যাকচুয়ালি কতদিনের কোর্স, কতদিন ট্রেনিং করতে হয় এবং কি কি স্টেপগুলো আপনার কখন কখন সার্কুলার হয়, এই জিনিসগুলো সম্পর্কে একটু বেসিক ধারণা দিব আপনাদের। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই আপনার কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান হিসেবে ইলেকট্রিক্যাল সাবজেক্ট নিয়ে যদি আপনি ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে আপনাকে হয়তো বিএসসি করতে হতে পারে। আর ডিপ্লোমা করে আপনি কোনো একটা একাডেমিতে যোগাযোগ করতে পারেন বা আপনার পরিচিত যদি কেউ থাকে সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাকচুয়ালি ম্যারিন প্রফেশনে ইলেকট্রিশিয়ান হিসেবে ঢুকতে গেলে আসলে কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হয়।
তো আপনার প্রথমে সেম আপনার প্রতি বছরেই ইলেকট্রিশিয়ানের জন্য দুইটা করে সার্কুলার আপনার দিয়ে থাকে বছরে। তো 6 মাস মেয়াদি একটা ট্রেনিং করতে হয়, 6 মাস কোর্স। এই কোর্সটি সম্পন্ন করার পরে বাকি যে রেটিংস থেকে আপনাদের যেই আমি গত আমার 2 নম্বর বা 3 নম্বর ভিডিওতে আমি বলছিলাম, আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আছে, যে আপনার রেটিং হিসেবে যেই যেই ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হয় সেই সেম মানে ইলেকট্রিশিয়ান হিসেবেও ফলো করতে হবে, কিন্তু ইলেকট্রিক্যাল আসলে যে টিচিং সিস্টেমটা একাডেমিতে এটাই সম্পূর্ণ মানে একটু ডিফারেন্ট, একটু আলাদা। তো সেক্ষেত্রে তাদেরকে আলাদাভাবে ইলেকট্রিশিয়ান হিসেবেই তাদেরকে টিচিং করা হবে এবং তাদের এই 6 মাস মেয়াদী কোর্সটি সম্পন্ন করার পরে আপনার সিডিসি হবে, পরীক্ষা হবে, এরপরে আপনি জাহাজে যোগদান করতে পারবেন। এবং জাহাজে যোগদান করার সময় আপনি একজন ট্রেনি ইলেকট্রিশিয়ান হিসেবে বা জুনিয়র ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি যোগদান মানে করতে পারবেন, সিনিয়র হিসেবে প্রথমে পারবেন না। তো আপনার স্যালারি সর্বপ্রথম হয়তো বা 50 থেকে 60 বা 70 হাজার টাকা হতে পারে, এটি কোম্পানি ভ্যারি করে কোন কোম্পানি আসলে কি পরিমাণ স্যালারি দেয়। এবং যখন আপনার মনে করেন 6 মাস বা 7 মাস এক্সপিরিয়েন্স হয়ে গেল, তখন আপনি একজন এক্সপিরিয়েন্স ইলেকট্রিশিয়ান এবং সেকেন্ড ভয়েজে আপনার স্যালারি হয়তো বা 80 থেকে 90 হাজার টাকা হবে। এরপরে 3 নম্বর স্যালারি আপনার 3 নম্বর জাহাজে যখন যাবেন তখন আপনার স্যালারি হবে 1 লাখ থেকে 1.5 লাখ বা 2 লাখ টাকা। হ্যাঁ দর্শক, যেটি বললাম এটাই বাস্তব। প্রথমে আপনি ট্রেনিং হিসেবে যোগদান করবেন, এরপর যখন আপনি এক্সপিরিয়েন্স হিসেবে আপনার মানে আপনি নিজেকে ইন্ট্রোডিউস করতে পারবেন যে কোনো কোম্পানিতে আপনার এক্সপিরিয়েন্স আছে 6 মাস 1 বছর, তখন আপনার স্যালারি সেই হিসেবে ইনক্রিজ করা হবে। এবং যখন আপনি সিওসি, আপনাদের ইলেকট্রিশিয়ানের একটা সিওসি আছে, সিওসি ক্লিয়ার করার পরে তখন আপনি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান এবং যে কোনো কোম্পানিতে আপনি নর্মালি 2500 থেকে 3000 ডলার বা 4000 ডলার, 5000 ডলার, এটা কোম্পানির উপর ভেরি করে। বাট নর্মালি সিওসি প্রাপ্ত যারা ইলেকট্রিশিয়ান তাদের 3000 বা 2500 ডলার স্যালারির নিচে কখনোই স্যালারি হয় না, তারা সবসময় বেশি ডিমান্ড করে এবং কোম্পানিও তাদেরকে সেই হিসেবে নিয়োগ দেয়। তো মূলত এটিই ছিল ইলেকট্রিশিয়ানের ক্রাইটেরিয়া। এবং আরও বিস্তারিত জানার জন্য আপনি অনলাইনে একটু আপনারা অনলাইনে একটু ঘাটাঘাটি করবেন আরও বিস্তারিত জানার জন্য। আমি মূলত বেসিক যে জিনিসগুলো জানি, আসলে আমি 2015 সালে আমার পাসিং আউট হয়েছিল 2015-র দিকে। তো তখন একটা নিয়মকানুন ছিল এবং বর্তমানে এই নিয়মকানুনগুলো অনেক কিছু চেঞ্জ করে ফেলছে। মনে করেন যে ভর্তি প্রক্রিয়া, পরীক্ষার প্রক্রিয়া, তারপরে একাডেমিক যে টিচিং সিস্টেম, এই জিনিসগুলো অনেক কিছু পরিবর্তন করে ফেলছে। তো সেক্ষেত্রে আমি আরও বেশি কিছু যদি আমি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের বলবো। আর আপাতত এই মূলত বেসিক যে প্রক্রিয়াগুলো, সার্কুলার হবে বছরে দুইটা এবং এই সার্কুলারের মাধ্যমে আপনার পরীক্ষা হবে। পরীক্ষার পরে আপনি যদি যোগদান করতে পারেন, পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন, সেক্ষেত্রে আপনার সাধারণ মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পর মেডিকেলে যদি ফিট থাকেন আপনার বডি ফিটনেস বা অন্য কোনো রোগ ব্যাধি যদি না থাকে, সমস্ত কিছুই যদি আপনার এলিজিবল হয়, তাহলে আপনি অবশ্যই কোয়ালিফাইড হবেন এবং ভর্তি হতে পারবেন যে কোনো একাডেমিতে। সরকারি একাডেমি আছে, বেসরকারি একাডেমি আছে, এক্ষেত্রে সিরিয়াল মেনটেন করা হয়। আপনি যদি এই তালিকার মধ্যে থাকেন তাহলে অবশ্যই আপনি যে কোনো একটি মেরিন একাডেমিতে আপনি ভর্তি হতে পারবেন। তো সুধী দর্শক, এই ছিল আমার ইলেকট্রিশিয়ানের মূলত যেই বেসিক ধারণাগুলো, এই জিনিসগুলো আমি আসলে আপনাদের ক্লিয়ার করতে পেরেছি কিনা আমি জানি না, কতটুকু ক্লিয়ার করতে পেরেছি। যদি আমার এই ভিডিও থেকে আপনারা একটু উপকৃত হতে পারেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। এবং যদি কোনো ভুল কোনো ইনফরমেশন দিয়ে থাকি, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি কোনো ভুল কোনো ইনফরমেশন দিয়ে থাকি সেক্ষেত্রে আমি ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি প্রতিদিনই নতুন নতুন জিনিসগুলো আসলে আপডেট হচ্ছে, নতুন নতুন নিয়ম কানুন, নতুন নতুন নথিমালা সরকার করতেছে। তো সেক্ষেত্রে আসলে আপডেট নিউজ পাওয়া যেমন একটা কঠিন হয়ে যায়, কোন ওয়েবসাইট থেকে পাবো বা কোথা থেকে পাবো, এই জিনিসগুলা আসলে সময় দিতে হয়। তো সেক্ষেত্রে আমি একজন নতুন ইউটিউবার হিসেবে আমি যে জিনিসগুলো প্রাথমিকভাবে আমি জানি সেই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। পরবর্তী কোনো ভিডিওতে আমি যদি আপডেট কোনো নিউজ পাই তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই ক্লিয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ওকে।